নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন। শ্রীরামপুরে বিখ্যাত radhaballvmandir, সেখানে 15 আগস্ট থেকে 19শে আগস্ট যে অনুষ্ঠান হলো রাধাবল্লভজির ঝুলন উৎসব, সেই ঝুলন উৎসবের ভিডিও আমি আজকে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি এবার শুরু করি। মেলা এবং ঠাকুর দর্শন করাবো। সবাই ভালো থাকবেন। ঝুলন, রাস, দোল, মাঘী পূর্ণিমার অনুষ্ঠান এখানে পালিত হয়। মাঘী পূর্ণিমার তিন ঠাকুর দর্শন করতে হয়। মন্দির প্রতিষ্ঠাতা স্মৃতিসৌধ। তিন ঠাকুর সম্বন্ধে বলি, একটি পাথরে তিনটি ঠাকুর হয়। বড় এই রাধাবল্লভজি, মেজ হলেন খড়দার শ্যামসুন্দর জিউ এবং সর্বকনিষ্ঠ যে শ্রীকৃষ্ণ ঠাকুর তিনি হলেন ওপারে সাঁইবোনার নন্দদুলালজি। নিয়ম আছে এই তিন ঠাকুর মাঘী পূর্ণিমার দিন দর্শন করতে হয়। গত বছর আমি গেছি।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এই দোকানটিতে বেশ কেনাকাটা, জন্মাষ্টমী আসছে, গোপাল, গোপালের জামা কাপড়, গয়নাগাটি সব আছে।
আর একটু ছোট হয়।
আর একটু ছোট হলে একটু বেশি ছোট আছে, মাঝখানে সেট নেই আমার কাছে। এই যে ব্লাউজ দুজনে radhakrishnatemple এই তো কৃষ্ণের উপরে 300 টাকা দাম পড়বে। এই যে ওড়না, এই যে কালার হবে।
এটি 18ই আগস্ট শ্রীকৃষ্ণের রাখাল বেশ, গামছা মাথায় দিয়ে কোমরে গামছা বেঁধে গরু চড়াচ্ছে। ওই যে নিচে গরু দেখা যাচ্ছে। আর পরদিন নৌকা বিলাস। এটি শেষ দিন, অর্থাৎ 19শে আগস্ট নৌকা বিলাস। এইখান থেকে নৌকো শুরু, বরাবর গিয়ে যেখানে কৃষ্ণ ঠাকুর বসে আছেন ওইখানে গিয়ে নৌকোটি শেষ। পুরো বারান্দা নিয়ে একটি নৌকো কল্পনা করা হয়েছে। রাধিকার মাপ বড্ড ছোট, ওই যে গ্রিলের ভেতর দিয়ে দেখা যাচ্ছে, সহজে চোখে পড়বে না। তবে শ্রীকৃষ্ণকে দেখাচ্ছি একদম নৌকা শেষে, মধ্যে সখীগণ আছেন। এইখানে নৌকার অপর প্রান্তে এই যে শ্রীকৃষ্ণের মূর্তি, বংশীধর। এটা শুধুই খাবারের দোকান, ঘুগনি চাট, ফুচকা, মুড়ি মশলা, ভেলপুরি। পুরো মন্দির প্রদক্ষিণ করলাম একবার। মেলা দেখা, ঠাকুর দেখা শেষ হলো। বিভিন্ন রকমের পণ্য সাজিয়ে মানুষ বসেছে এ কটা দিন। দেখুন, এই বয়সে বেলুন কেনা, মা বাবার হাত ধরে আনন্দ করার বয়সে কিনা বেলুন বিক্রি করছে।
মেলা দেখা শেষ হলো, এবার বাড়ি যাব। আবার মাঘী পূর্ণিমাতে আসব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যায়। এই মন্দিরে আসতে গেলে শ্রীরামপুর স্টেশন থেকে radhaballvmandir যাব বললে টোটো নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, ঝুলনের নমস্কার নেবেন। শেষ করলাম।